সুদানের আবেই এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসীদের অতর্কিত হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছেন, যার মধ্যে একজন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর আলম। তার বয়স তিরিশ বছর। জাহাঙ্গীর আলমের পরিবারে চলছে মাতম। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামের বাসিন্দা মোহাম্মদ হজরত আলী রহমান। তার তিন সন্তানের মধ্যে জাহাঙ্গীর আলম ছিলেন দ্বিতীয়। দুই হাজার চোদ্দ সালের অক্টোবরে সেনাবাহিনীতে যোগ দেন জাহাঙ্গীর। তিনি সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে দায়িত্বে ছিলেন। তেরো ডিসেম্বর জাহাঙ্গীর আলমের মৃত্যুর খবরে তারাকান্দি গ্রামে নেমে আসে শোকের ছায়া। তার পরিবার এই শোকে কাতর হয়ে পড়েছে।
সম্পর্কে সে আমার বাইক না হয়, ওরা তিন ভাই, সে মাঝে আরেক ভাই আছে বড়, আরেক ভাই ছোট। তাদের পারিবারিক অবস্থা কৃষির উপর নির্ভরশীল। সে একমাত্র সংসার উপার্জন করে। তার বাপ মা আছে, মা অনেকদিন ধরে অসুস্থ, আমরা চিকিৎসা করতেছি তার মার। তার মার চিকিৎসা বাবদ কয় খরচ আমরা বহন করি। তার বাপের কৃষি কাজ করে, তাদের জমা জমি বলতে নাই বাইরে। এই চাকরির উপর ভিত্তি করে সংসার চলে। তার বিয়ে করছে, একটা বাচ্চা আছে তিন বছরের, একটা ছেলে আছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার বোন ডিগ্রি পাস, শিক্ষাগত যোগ্যতা আছে, সরকার যাতে তাকে একটা চাকরির ব্যবস্থা করে এই ফ্যামিলিটিকে যাতে চলার এবং বেঁচে থাকার মতো একটা ব্যবস্থা সরকার করে দেয়, এটা আমি সরকারের কাছে আবেদন করি।
জাহাঙ্গীর আলম বাংলাদেশ সেনাবাহিনীর মেস ওয়েটার পদে কর্মরত ছিলেন। তিনি গত সাত নভেম্বর শান্তিরক্ষা মিশনে সুদানে যান। দেশে রয়েছে তার স্ত্রী ও তিন বছরের একমাত্র পুত্র ইরফান। জাহাঙ্গীর আলমের বাবা পুত্রশোকে পাথর হয়ে গেছেন।
আব্বা আমার ছাড়া কেউ অত সুখ কাম বেশি করিও না। আমি বিদেশে আল্লাহ আনে আমরা তো কিছু সুবিধা চলো এটা চলতার ভাই হতার ভাই।
এই বিষয়ে জানতে কথা হয় পাকুন্দিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তার সঙ্গে।
সরকার পক্ষ উপজেলা প্রশাসন এই পরিবারের সাথে আছে। এখন সরকারি কবে লাশ আনাবে আমি বারবার খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, এখন পর্যন্ত সঠিক তথ্য এই মুহূর্ত পর্যন্ত এখনো পাই নাই। আপনাদের সহযোগিতা কাম্য, যে কোনো তথ্য পেলে আমাকে জানাবেন। আর সরকারের যে অন্যান্য সহযোগিতাগুলো সরকারের পক্ষ থেকে তুলে দিবে সেগুলো যথাসম্ভব আমি তাদের কাছে পৌঁছায় দেবো।
সুদানের চলমান সহিংস পরিস্থিতির মধ্যেও বাংলাদেশি শান্তিরক্ষীরা জাতিসংঘের অধীনে শান্তি প্রতিষ্ঠায় দায়িত্ব পালন করে আসছেন। স্থানীয়রা বলছেন, দায়িত্ব পালনের সময় শান্তিরক্ষী হিসেবে জাহাঙ্গীর আলমের আত্মত্যাগ জাতির জন্য একদিকে যেমন গভীর বেদনার, অন্যদিকে তেমনি অত্যন্ত গর্বের।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।